ফুটপাতের ভ্যানগুলোতে পেয়ে যাবেন সিরামিকের খুব সুন্দর সুন্দর কালেকশন। আর এগুলো প্রত্যেকটা প্রাইস জানতে হলে কিন্তু অবশ্যই ফুল ভিডিওটি দেখতে হবে। আরেকটা গুড নিউজ হচ্ছে, এগুলো কিন্তু আপনারা ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারবেন। তো দোকানের মোবাইল নাম্বার সহ দোকানের নাম এবং ঠিকানাটা হচ্ছে আমি ভিডিও লাস্টে বলে দিব। তাহলে চলুন এখন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিও শুরু করার আগে সবার কাছে সবসময়ের মতো ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, কে কোথা থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সেটা কিন্তু আমাকে কমেন্টস করে জানাতে একদমই ভুলবেন না। তো প্রথমে যে কিউট কিউট লবণদানিগুলো দেখাচ্ছি, এগুলো প্রাইসটা ছিল 20 টাকা করে পার পিস। তারপর যে কালেকশনগুলো দেখাচ্ছি পাতা ডিজাইনের মধ্যে, এগুলো প্রাইস বলেছিল কিন্তু আবার 100 টাকা করে পার পিস। আর খুবই সুন্দর এই সুগার পটগুলো কিনতে পারবেন পার পিস 150 টাকা করে। এরপর হচ্ছে আপনাদেরকে খুব সুন্দর সুন্দর কিছু কারিবাটির কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু আপনারা 70 টাকা থেকে শুরু করে 100 বা 150 টাকার মধ্যেই পেয়ে যাবেন। সাইজ অনুযায়ী কিন্তু এক একটার এক এক রকম প্রাইস। আর খুবই কিউট, এটার প্রাইস বলেছিল মাত্র 100 টাকা। তারপর যে কাবাব ট্রেটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস হচ্ছে 250 টাকা। আর বেশ বড় সাইজের মধ্যে এই ট্রেটার প্রাইসটা ছিল 300 টাকা। তারপর এখন যে ছোট ছোট কারি বোলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো পারচেস করতে পারবেন আবার 150 টাকা করে পার পিস। সেম ডিজাইনের মধ্যে কিন্তু বেশ বড় সাইজের এগুলো প্রাইস বলেছিল আবার 400 টাকা করে। এরপর হচ্ছে চমৎকার ডিজাইনের মধ্যে সুন্দর কিছু হাফ প্লেটের কালেকশন দেখিয়ে দিচ্ছি, যেগুলো আপনারা মাত্র 100 টাকা করে কিনতে পারবেন। আর এই সেম ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা হচ্ছে ফুল প্লেটের কালেকশনও পাবেন এখানে। তো ফুল প্লেটগুলোর প্রাইস পড়বে 180 টাকা করে পার পিস। আর এখন মিডিয়াম সাইজের মধ্যে যে কারি বাটিগুলো দেখাচ্ছি, এগুলো প্রাইসটা ছিল 300 টাকা করে। তারপর হচ্ছে খুব সুন্দর সুন্দর কিছু কাপ সেটের কালেকশন দেখিয়ে দিব। আর এই ডিজাইনের কাপ সেটগুলোর প্রাইস হচ্ছে 650 টাকা করে সেট। আবার এটা হচ্ছে আরেকটা ডিজাইন, তো এগুলোর প্রাইস যাচ্ছিল আবার 550 টাকা করে সেট, যার মধ্যে 6টা কাপ এবং 6টা পিরিচ থাকবে। আর এখন যে 4টা কালারের 4টা কাপ সেটের কালেকশন দেখাবো, এগুলোর মধ্যে 6টা কাপ এবং 6টা পিরিচের একটা সেটের প্রাইস হচ্ছে 1000 টাকা করে। আর এই ডিজাইনের কাপগুলো পাবেন 150 টাকা করে পার পিস। সেই সাথে কিন্তু টাইগার প্রিন্টের মধ্যে খুবই সুন্দর এই কাপগুলোর প্রাইস বলেছিল 1400 টাকা করে সেট। আর পাতা ডিজাইনের মধ্যে এই সার্ভিং ডিশটার প্রাইস হচ্ছে 300 টাকা। আবার সেম ডিজাইনের মধ্যেই কিন্তু বেশ বড় সাইজের এই কালেকশনটার প্রাইস বলেছিল 800 টাকা। তারপর মাছ ডিজাইনের মধ্যে যে সার্ভিং ডিশটা দেখতে পাচ্ছেন এখন, এটার প্রাইস হচ্ছে আবার 700 টাকা। আর এখন হচ্ছে যতগুলো কারিবাটির কালেকশন দেখাবো, এগুলো কিন্তু আপনারা 120 টাকা করে কিনতে পারবেন এখান থেকে। তো কারিবাটির এই সেম ডিজাইনগুলোর মধ্যে কিন্তু এখানে হচ্ছে হাফ প্লেট, ফুল প্লেট এবং মগের কালেকশনও আছে। চাইলে কিন্তু আপনারা কালার বা ডিজাইন মিলিয়ে খুব সুন্দর একটা সেট নিয়ে নিতে পারেন। সেই সাথে আরও একটা ডিজাইনের কারিবাটির কালেকশন দেখিয়ে দিচ্ছি। তো প্রত্যেকটা ডিজাইন কিন্তু অসম্ভব সুন্দর আর এগুলোর কোয়ালিটিও বেশ ভালো। আর এখন যে কফি মগগুলো দেখাচ্ছি বেশ বড় সাইজের, এগুলো কিন্তু প্রত্যেকটার প্রাইস হচ্ছে 180 টাকা করে। সেম ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা 4 থেকে 5টা করে কালার পাবেন। আর এখন যে কালেকশনগুলো দেখাচ্ছি 7 পিসের একটা সেট, তো 6টা ছোট বাটি আর একটা হচ্ছে বড় বাটি। এই সেটগুলোর মধ্যে কিন্তু আপনারা 3 থেকে 4টা কালার পাবেন। আর এগুলোর প্রাইসটা ছিল 850 টাকা করে সেট। তারপর এখন যে 4 পিসের সেট দেখতে পাচ্ছেন স্কোয়ার শেপের মধ্যে, এই সেটের প্রাইস বলেছিল আবার 1750 টাকা। আর খুব সুন্দর এই কুরমাদানিটা কিনতে পারবেন 1000 টাকার মধ্যেই। এটা কিন্তু সাইজে বেশ বড় ছিল। এগুলো ছাড়াও কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন পাবেন এখানে। আসলে সব কালেকশন কিন্তু একটা একটা করে দেখানো এই ছোট্ট একটা ভিডিওতে কখনোই সম্ভব না। তারপর চেষ্টা করেছি যতটুকু সম্ভব কালেকশনগুলো দেখিয়ে প্রাইস বলে দেওয়ার জন্য।
যেন আপনারা এখানে আসার আগে প্রাইস সম্পর্কে মোটামুটি একটা ধারণা নিয়ে তারপর আসতে পারেন। সেই সাথে আরেকটা কথা বলে রাখা ভালো, এগুলো যেহেতু সিরামিকের প্রোডাক্ট, তাই কেনার সময় কিন্তু ভালোভাবে চেক করে নিতে একদমই ভুলবেন না। আর এখন যে কালেকশনগুলো দেখাচ্ছি 7 পিসের সেট, এগুলোর প্রাইস চাচ্ছিল কিন্তু 1050 টাকা করে। আচ্ছা, এখন হচ্ছে দোকানের লোকেশনটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটের একটা দোকান, আর দোকানের নাম হচ্ছে আরাফাত সিরামিক্স। আর এই দোকানটা হচ্ছে আপনারা মোহাম্মদপুর কৃষি মার্কেটের সি ব্লকের তাজমহল রোডে যে বেস্ট বাইয়ের শোরুম আছে তার ঠিক পাশেই পেয়ে যাবেন। আর যারা হচ্ছে এখানে সরাসরি আসতে পারবেন না, তবে ঘরে বসে অনলাইনে এগুলো পারচেস করতে চান, তারা কিন্তু ভিডিও স্ক্রিনে যে মোবাইল নাম্বারটা দেখতে পাচ্ছেন এই মোবাইল নাম্বারে যোগাযোগ করেও অনলাইনে পারচেস করতে পারবেন।